হ্যাঁ বন্ধুরা, ফাইনালি এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai দাঁড়িয়ে রয়েছে আমাদের সকলের প্রিয় সেই কোলাঘাট সরস সেতুর উপর। তো চলুন, এই সরস সেতুর উপরে কিন্তু বেশ কয়েকদিন যে যাবৎ পাবলিক আসা বন্ধ হয়েছে, তবুও কিন্তু মানুষ কিছু হেঁটে যায়। তো চলুন আজকে আপনাদেরকে সেই কোলাঘাট, আমাদের প্রিয় কোলাঘাট, সেই আগেকার যে পুরনো ভগ্ন সেতুটি, সেটি দেখাবো, তার উপর দিয়ে আজ Shyam ভাইয়ের এই ভিডিও। তো চলুন এই জায়গায় কীভাবে আসতে হয় একটু পেছন দিকটা দেখুন, তারপরে আপনাদেরকে সব কিছুটাই বলছি এই ভিডিওর মাধ্যমে। আর যারা আমাদের দূর দূরান্ত থেকে দেখছেন, যারা কোলাঘাটে অনেকে রিলস ভিডিও আদার্স বানাতে আসেন সেই পুরনো সেতুর উপর, তো তোমরা তোমাদের জানা দরকার এখন এই ব্রিজের উপর উঠা মানা মানা রয়েছে। তো তবুও তোমাদেরকে সব কিছুটা ভিডিওটা আমি দেখাচ্ছি, দেখুন। বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি সেই কোলাঘাট বাস ব্রিজ, আমাদের Shyam Vai সরাসরি দেখাতে চলেছি। তো কোলাঘাট একদম চলে এসেছি বাস স্টেশন। তো আজকে আমরা যাবো বাস ব্রিজে। আর দেখতে পাচ্ছেন এখানে সেটটা হয়ে গেছে, সত্যি খুব ভালো লাগছে দেখে। সেটটা ছিল না অনেক দিন ধরে, তো হয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো চলুন তোমাদেরকে গিয়ে পুরো দেখাচ্ছি আজকে পুরো এই ভিডিওর দ্বারায়। তো আমি যাব সেই ব্রিজে, রোডটা দেখে পারাতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে ইন্দা ভগম্মা হয়ে যেতে পারে, প্রচুর গাড়ি থাকে, ঠিক আছে, দেখে পারাতে হবে। জীবনের দাম অনেক টাকা, টাকা দিলেও হবে না, জীবন চলে গেলে ভাই কিছু হবে না, ঠিক আছে। তো চলো আমি এই ধার দিয়ে পুরো একদম খেজুর গাছের ফাঁক দিয়ে একদম বেরিয়ে যাচ্ছি। তোরা ছটা থার্মল ছিল, তার মধ্যে এখন আছে চারটা, দুটো ভেঙে দিয়েছে জানেন আপনারা। আর মিডিলের থার্মলটা কিন্তু একটা কালার হয়েছে, লাল লাল আর সাদা রঙের কালার হয়েছে। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের কলকাতা থেকে কোলাঘাটে আসার ব্রিজটা, প্রথম ব্রিজটা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে bus station, Kolaghat bus station. আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন একদম চন্দ্রকোনা আদার্স ঘাটাল সব বাস বেরিয়ে পড়ছে। চলুন বন্ধুরা, ফাইনালি তোমাদেরকে আজকে Shyam Vai আমাদের দেখাবো সেই কোলাঘাট কোলাঘাট সেই বাস ব্রিজটা, যে বাস পুরনো বাস ব্রিজটা কী কন্ডিশনে, কেন অনেকেই ভিডিও ভিডিও বানাতে আসে দূর দূরান্ত থেকে। তো শুনলাম নাকি বন্ধ করে দিয়েছে, প্রায় অনেক দিন আসেনি এই জায়গায় ব্রিজটাতে। তো দেখতে পেলাম এসে এখানে মাটির কাঁড়ি দেওয়া রয়েছে, একটি মাটির কাঁড়ি, এবং সাইড দিয়ে মনে হয় রাস্তা রয়েছে নাকি জানি না, তবে সাইড দিয়ে ওঠার চেষ্টা করবো ব্রিজে যাওয়ার জন্য। তো গিয়ে সরাসরি তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট সেই ভগ্ন ব্রিজ, অনেক দিনের পুরনো সরস সেতু মনে হয়, সরস সেতু। তো এখানে এসেই দেখতে পেলাম অনেকেই কিন্তু রয়েছে। তো চলুন আজ কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে, দুর্দান্ত লাগছে এই ব্রিজটা। তো বন্ধুরা, তবুও কিন্তু মানুষ এই জায়গাকে কিভাবে আসলাম দেখলেন, মাটির গাড়ি রয়েছে। কেন এটা বন্ধ হয়েছে যেটা যতটুকুন জানি কিংবা শোনা কথা লোকের কাছে, যে এই ব্রিজটা কিন্তু অনেক পুরনো এবং অনেক বয়স হয়েছে, চারি সাইডে কিন্তু টুকটাক অনেক ভগ্নদশা হয়েছে, কেন যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তো আরও নানা রকম সমস্যা রয়েছে, সেটা আমার জানা নেই ঠিক, তো বলবো না। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই কোলাঘাট আমাদের এই ব্রিজটাতে কিন্তু বহু বছর আগে বহু মানুষ ওই গাড়ির রোডগুলোতেও যেমন গাড়ি যাচ্ছে, এই রাস্তাটাতেও কিন্তু সেরকমই একসময় লোক যেত। আর এই মিডিল দিয়ে এখন যেমন হেঁটে চলে যাচ্ছি, তখন কিন্তু হেঁটে যাওয়া যেত না। তো চলুন আজকে আপনাদেরকে Shyam Vai আমাদের রূপনারায়ণ নদীটা আদার্স কিছুটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এই বর্ষার ওয়েদারে বর্ষার ওয়েদারে বিকেল টাইমে কিন্তু অনেক ছেলে মেয়েরা এবং প্রেমিক প্রেমিকারা এই জায়গায় আসতো গল্প গল্প গুজব করতে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এখন কিন্তু পুরো ফাঁকা। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি, আগে লাইট লাগানো ছিল সেই ল্যাম্পপোস্ট, সেই ল্যাম্পপোস্টগুলোও রয়েছে। তো হাঁটতে হাঁটতে একাই এসেছি, হাঁটতে হাঁটতে অনেকটাই দূর চলে এসেছি বন্ধুরা। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে আমাদের কোলাঘাট রূপনারায়ণ নদী এবং রেল ব্রিজ আদার্স অনেক কিছুটাই দেখানোর চেষ্টা করব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু খুব মারাত্মক একদম গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো যেহেতু একদম ভেঙে হেলে রয়েছে, আর নিচে কিন্তু রয়েছে গাড়ির রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পুরো হেলে রয়েছে। তো এরকম বিপজ্জনক হয়েছে। আর এইখান থেকে কিন্তু এই রাস্তাটা চলে গেছে কোলাঘাট রেল স্টেশনের দিকে, বুঝতে পারছেন? এটা আমাদের নিচেও একদম বাজার, এখান থেকে রেল স্টেশনের দিকে চলে এসেছে। আর আমি সরাসরি একদম অনেকটাই উঁচুতে চলে এসেছি, অনেকটা মিডিলেই চলে এসেছি Shyam Vai. তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাতে চেষ্টা করব কেমন লাগে জায়গাটা। তো বন্ধুরা দেখতে দেখতে আমি অনেকটাই চলে আসলাম। একদম দেখতে পাচ্ছেন সেপাশে রয়েছে রেল ব্রিজ আর এপাশে রয়েছে বাস ব্রিজ, দুপাশে মিডিলে রয়েছে এই ব্রিজ। আর দেখতে দেখতে অনেকটাই চলে আসলাম। আবার এখানে দেখতে পাচ্ছি এসে অনেকেই কিন্তু আসে বিভিন্ন জায়গা থেকে। এখানে বিভিন্ন জায়গা থেকে এই আশেপাশে নিচে থেকে হয়তো মোটর সাইকেল নিয়ে উঠা যায়নি ব্রিজের উপর, কিন্তু টুকটাক আমি কয়েকজন মানুষকেও দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি ভাবলাম হয়তো আমি এসেছি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু এখানে এসে দেখতে পেলাম টুকটাক অনেককেই দেখতে পেলাম বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন একদম রেল ব্রিজ আর কোলাঘাটের এই জায়গায় Shyam Vai সরাসরি চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আশা করছি প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বন্ধুদের ভালো লাগবে আমাদের প্রিয় শহর কোলাঘাটটা। আজকে আপনাদেরকে দেখাচ্ছি কোলাঘাট রূপনারায়ণ নদীতে কিন্তু এখন জলটা অনেকটা বাড়াই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো নিয়েও কিন্তু এরকম থাম ছিল, এই থামগুলো কিন্তু ভেঙে পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন নিচে। আর একদম মিডিল পজিশনে চলে এসেছি দেখানোর জন্য। তো বন্ধুরা অ্যাকচুয়ালি দেখুন, এই যে এগুলো দেখুন ভেঙে ভেঙে ঝুলছে, দেখুন নিচের দিকে ভেঙে ভেঙে ঝুলছে, খুব একদম ভয়ানক পরিস্থিতি ব্রিজের। তো সেই জন্যই হয়তো বিশেষ করে বন্ধ, কিন্তু অনেকেই দেখছি হেঁটে চলাচল করছে। আর আমাদের কোলাঘাটটা কিন্তু ব্যাপক লাগে এখান দিয়ে ভিডিওর দ্বারা। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেপাশে চলছে ট্রেন, সেপাশে চলছে ট্রেন গাড়ি, আর দুই সাইড দিয়ে ওই দিক দিয়ে আসছে হাওড়া থেকে দেউলার দিকে, কোলাঘাটের দিকে ঢুকছে বাস, টেকার বিভিন্ন গাড়ি। আর এইটা কিন্তু কোলাঘাট দিয়ে আমাদের গাড়িগুলো বিভিন্ন গাড়ি হাওড়ার দিকে ছুটে চলেছে। তো আপনাদেরকে এই মিডিল জায়গা থেকে সরাসরি ব্রিজটা দেখালাম। তো বিকেল টাইমে একদম দুপুর টাইমে রয়েছি, টুকটাক মানুষ রয়েছে এই ব্রিজের মাধ্যমে। আর আমরা যারা কোলাঘাট কিংবা আদার্স দূর দূরান্ত থেকে দেখছেন, সত্যি আমাদের এই প্রিয় শহর কোলাঘাটটা কিন্তু ব্যাপক লাগে এই জায়গা থেকে। আজকে অনেক দিন পরেই এসেছি এই ব্রিজে, আর এই ভালো ব্রিজ দিয়ে প্রায় টাইম যাই ভিডিও করতে বিভিন্ন জায়গায়। আজ ভাঙা ব্রিজে অনেকদিন পরে এসেছি Shyam Vai, আপনাদের সাথে শেয়ার করার জন্য কি পরিস্থিতি কি বৃত্তান্ত রয়েছে। তো খুব সুন্দর লাগলো একদম বিকেল টাইমটা, আপনাদের প্রত্যেকটা মানুষের ভালো লাগবে ভিডিওটা। আর ভিডিওটা এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ শ্যাম ভাইয়ের পক্ষ থেকে, যে শ্যাম ভাইয়ের এতক্ষণ ধরে আপনারা ভিডিওটা দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর যারা নতুন দেখছেন শ্যাম ভাইয়ের চ্যানেলটি, কোলাঘাটের শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করে রাখবেন। আর জলের স্রোতটা কীরকম বইছে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, বিশাল জলের স্রোত কিন্তু এখন বয়ে চলেছে একদম কোলাঘাট রূপনারায়ণ নদীর থেকে। আর সে পাশে চলছে ট্রেন, দেখুন পুরো একটা আলাদা লেভেল রয়েল লাগলো এই আমাদের প্রিয় শহর কোলাঘাটটা। আপনাদেরকে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম Shyam Vai। আশা করছি সবাই ভালো লাগবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।